এই যে আপনি এখনই একদম ফাঁকা থেকে, হ্যাঁ, ফন্দুক হলো এই মার্কাজিয়াটার একদম মার্কাজিয়ার সাথেই। আমি আপনাদের দেখাই, এই যে আমাদের হোটেলের নাম জানি কি না, আমরা ওই যে তিনশো সত্তর দিয়ে বের, তিনশো আটাত্তর দিয়ে বের হই, হ্যাঁ তিনশো আটাত্তর আটাত্তর ওই যে আমাদের গেট দেখা যায়,
বিশ্বের সবচেয়ে বড় ছাতা এই মদিনার পবিত্র মসজিদে নববীতে অবস্থিত।
তিনশো আটাত্তর দিয়ে বের হই, এই যে সাদা আটকাইতেছে,
সেই ছাতা এখন বন্ধ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ছাতাটি বন্ধ হচ্ছে ধীরে ধীরে। এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ছাতা।
দারুণ, খুব মজা।
এই সবগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আমি একটু সবগুলো দেখাই এখানে। এই হচ্ছে আপনারা সবুজ গম্বুজটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মসজিদে নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের সেই প্রিয় সবুজ গম্বুজ।
আপনি কই?
এই যে সবগুলো ছাতা বন্ধ হয়ে যাচ্ছে সারি সারি ভাবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবগুলো মদিনা চত্বরে যতগুলো ছাতা আছে
ওইটাই তো আপনারা দেখানোর জন্য এখানে বসে আছি, যে এখন যে ছাতাটা বন্ধ হয়ে যাবে, এরপর আপনি ওই গম্বুজ আসবে এখানে।
সবগুলো বন্ধ হয়ে যাচ্ছে। চমৎকার দৃশ্য। আসলে এখানকার যে শান্তি, এখানে থাকলে যে একটা আলাদা একটা হৃদয়ের শান্তি অনুভব করা যায়, এটা একমাত্র না আসলে এখানে কেউ বুঝবে না।
জি, দোয়া চাই, দোয়া চাই।
সবগুলো ছাতা বন্ধ হয়ে যাচ্ছে, এখানে বন্ধ হওয়ার পরে চমৎকার একটা দৃশ্য হবে। পুরোপুরি বন্ধ হয়ে গেল ছাতাটা, এখন চমৎকার দেখা যাচ্ছে। এইভাবে মসজিদে নববীর আমি যদি দেখাই জুম করে সবগুলো, এই হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবুজ গম্বুজ। এখানে সকল মুসলিম যাতে আসতে পারে সেই দোয়া করি আজকে এই প্রিয় জায়গাতে থেকে। এই বাম পাশে হচ্ছে জান্নাতুল বাকি, এই বাম পাশে বাউন্ডারিটা।